নবীর সাহাবী বলছেন, ফানাজালনা ফি ফুলাতিন লাইসা ফিহি শাইউন। হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আমরা এমন একটি বিশাল মাঠে আমরা উপস্থিত হলাম, আমরা এবং নবীজি সবাই আমরা বিশাল মাঠে উপস্থিত হলাম। সেখানে কোনো গাছ নাই, পালা নাই, কোনো বাড়ি নাই, ঘর নাই। এইরকম একটি মাঠে আমরা উপস্থিত হলাম। আর উপস্থিত হওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, আমি নবীজি বলছি, এই যে বিশাল বড় মাঠখানা রয়েছে, এই মাঠখানাতে তোমরা সাহাবীরা সবাই খিমা লাগিয়ে দাও। শুধু তা নয়, তা নয় রে সাহাবীরা, তোমরা খিমা লাগানোর পরে তোমাদের কাছে যার কাছে যা রয়েছে সামানপাতি, তোমরা করবে কি সেই সামানপাতিগুলিকে সেই খিমার ভিতরে রেখে দেবে, আর রেখে দিয়ে আমার নিকটে তোমরা উপস্থিত হবে, আমার সামনে তোমরা উপস্থিত হবে, তোমাদের সাথে আমার একখানা জরুরি কথা রয়েছে। যে সাহাবীরা তাই করলেন, সবাই খিমা লাগালেন। খিমা লাগানোর পরে তাদের কাছে যা কিছু রয়েছে সামানপাতি, সমস্ত সামানপাতিগুলিকে সেই খিমার ভিতরে রেখে দিলেন। আর ভিতরে রেখে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন এসে উপস্থিত হলেন, নবীজি এবার বলছেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, ফালিয়াতে কুল্লুকুম মা ইয়াজিদু মিন আজামিন আও ফারাসিন আও ফাহমিন। সাহাবীরা, যত তোমরা সাহাবী রয়েছো, সমস্ত সাহাবীরা তোমরা ছড়িয়ে ছিটিয়ে যাও, কেউ পূর্ব দিকে, কেউ পশ্চিম দিকে, কেউ উত্তর দিকে, কেউ দক্ষিণ দিকে, সবাই তোমরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাও। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়ে তোমরা সামান্য পরিমাণের, এক বিন্দু পরিমাণের, একখানা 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 করে ছোট ছোট জিনিসগুলিকে নিয়ে এসে আমার সামনে উপস্থিত করো। সাহাবীরা, তোমরা যদি একখানা হাড় হাড্ডি পাও, এই হাড় হাড্ডিখানাকে আমার সামনে নিয়ে এসে উপস্থিত করো। সাহাবীরা, তোমরা যদি একখানা জুতো পাও কিংবা জুতোর ফিতে পাও, সেই জুতোর ফিতাখানাকে আমার সামনে উপস্থিত করো। শুধু তা নয় রে সাহাবীরা, তোমরা যদি একখানা কয়লার টুকরো পাও, সেই কয়লার টুকরোখানাকে আমার সামনে নিয়ে এসে উপস্থিত করো। সাহাবীরা সবাই চলে গেলেন, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেলেন, যে যা পারলেন নিয়ে আসলেন। নিয়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করলেন। সাহাবীরা বলছেন, ফানাজালনা আমরা কিছুক্ষণের মধ্যে সমস্ত সাহাবীরা ছোট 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 জিনিসগুলিকে একখানা করে নিয়ে এসে আল্লাহর রাসূলের সামনে আমরা যেন একখানা একটা স্তূপ তৈরি করে দিলাম, একখানা ঢেরি তৈরি করে দিলাম। আর ঢেরি তৈরি করে দিয়ে আমরা একে অপরে বলাবলি করছি, সাহাবীরা আল্লাহর রাসূলের আজকে কি হয়েছে, আল্লাহর রাসূল কেন আমাদেরকে এরকম হুকুম করলেন, আর এরকম জিনিসগুলি যে আমরা এক জায়গায় একটি স্তূপ তৈরি করলাম নিয়ে এসে, তো আল্লাহর রাসূলের এতে কি কাজ রয়েছে? এরকম সবাই বলাবলি করছে, সবাই বলাবলি করছে। এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, কাযালিকা যামবু ইউজমাউ আলাইকুম মিনাস সাগাইরি ওয়াল কাবাইরি। এরে আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি নবীজি বলছি সাহাবীরা রে, আল্লাহ তাআলা তোমরা সাবধান থেকো। আল্লাহ তাআলা তোমাদেরকে 60 বছর 70 বছর জিন্দেগি দিয়েছে, আর 60 বছর 70 বছর জিন্দেগিতে তোমরা যদি প্রতি বছর 20খানা 20খানা করে নিম্ন পরিমাণের গুনার কাজ, পাপ কাজ করে থাকো, তো সাহাবীরা তোমরা যদি এইরকম পাপ কাজ করে থাকো, আর আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই পাপ কাজগুলিকে তোমাদেরকে এক জায়গায় একত্রিত করবে, আর একত্রিত করে একটি স্তূপ তৈরি করে দিবে, ঢেরি তৈরি করে দিবে। সাহাবীরা তোমরা সাবধান থেকো, সেই দিনই পাপের ঢেরি, ছোট ছোট পাপকে ছোট বলে বিবেচিত করনি, ছোটকে ছোটকে তুচ্ছ মনে করনি, এতে আবার কি হবে বলে এইরকম করে পাপ কাজগুলিকে করে চলেছিলে। এই পাপ কাজগুলি যখন এক জায়গায় একত্রিত করবে, তো একটা বড় আকারের বিশাল আকারের ঢেরি তৈরি হয়ে যাবে, আর এই ঢেরিখানা তোমার সর্বনাশ করে ফেলবে তোমাকে। আখিরাতে তুমি যেই দুনিয়ার বুকে আমলগুলি করেছিলে, আখিরাতের দিন সেই আমলগুলি বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। শুধু তা নয়, তা নয় সাহাবীরা রে, এই পাপ কাজগুলির কারণে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। জি, ছোটকে ছোট বলে বিবেচিত করুন, ছোটকে তুচ্ছ মনে করে চলুন, ছোটকে অবজ্ঞা মনে করে চললে আমাদের দ্বারা পাপ কাজ হবে না। আমরা পাপ কাজ থেকে আমরা বিরত থাকবো।